আমার আল্লাহ পাক রব্বুল আলামিন কুরআনুল কারীমের মধ্যে আয়াত নাযিল করে জানাইয়া দিলেন। আল্লাহ বলেন, আফাহাসিবতুম আন্নামা খালাকনাকুম আবাসাও ওয়া আন্নাকুম ইলাইনা লা তুরজাউন। এ পৃথিবীর মানুষেরা, তোমরা কি মনে করেছো আমি আল্লাহ তোমাদেরকে এমনিতেই তৈরি করেছি? তোমরা এই মনে করতে পারো, কিন্তু না না না, আমি আল্লাহ তোমাদেরকে এমনিতে তৈরি করি নাই। তাহলে আল্লাহ আপনি আমাদেরকে কিসের জন্য তৈরি করলেন? আমার আল্লাহ কোরআনের অপর এক আয়াতের মাধ্যমে জানাইয়া দিলেন। আল্লাহ বলেন, ওয়ামা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। বান্দা, আমি আল্লাহ তোমাকে সৃষ্টি করেছি শুধুমাত্র কেবলমাত্র একমাত্র আমি আল্লাহর গোলামি করার জন্য, আমি আল্লাহর ইবাদত করার জন্য, আমি আল্লাহর দাসত্ব করার জন্য, আমি আল্লাহর গুণ কীর্তন করার জন্য, তাসবিহ তাহলিল আদায় করার জন্য। বান্দা, এই জন্য আমি আল্লাহ তোমাকে তৈরি করেছি। আমরা বান্দা হয়ে রাব্বুল আলামিনের কাছে প্রশ্ন করি, ওগো মালিক, বুঝতে পারলাম ইবাদতের জন্য আপনি আমাদেরকে তৈরি করলেন, ও মালিক, কতদিন পর্যন্ত আমরা ইবাদত করব? আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ওয়াবুদু রাব্বাকা হাত্তা ইয়াতিয়াকাল ইয়াকিন। বান্দা, তোমাদেরকে মৃত্যুর আগ পর্যন্ত আমি আল্লাহর ইবাদত করতে হবে। মৃত্যুর আগ পর্যন্ত আমাদেরকে রব্বুল আলামিনের গোলামি করতে হবে, দাসত্ব করতে হবে। বোঝা গেল আমাদের মৃত্যু হবে। মৃত্যু হবে কি হবে না? দুনিয়ার মধ্যে বিভিন্ন ধরনের মানুষ আছে, প্রায় চার হাজার ধর্মের মানুষ এই পৃথিবীর মধ্যে আছে। এই চার হাজার চার হাজার ধর্মের মানুষের মধ্যে বিভিন্ন ধরনের মানুষ আছে। কেউ হিন্দু ধর্মের মানুষ, কেউ খ্রিস্টান ধর্মের মানুষ, কেউ বৌদ্ধ ধর্মের মানুষ। রাজনৈতিকভাবে বিভিন্ন দলের মানুষ আছে। সামান্য একটা বাংলাদেশ, এই বাংলাদেশের মধ্যে দেখেন রাজনৈতিকভাবে কত দলে বিভক্ত মানুষ। কেউ আওয়ামী লীগ, কেউ বিএনপি, কেউ জামাত, কেউ খেলাফত, কেউ চরমোনাই, এইরকম ভাবে বিভিন্ন প্রাকৃতির বিভিন্ন ধরনের মানুষ আছে। আছে কি নাই? আছে। তবে এই পৃথিবীর মধ্যে যত ধর্মের মানুষ আছে না কেন, ধর্মের দিক দিয়ে, রাজনীতির দিক দিয়ে, সকল দিক দিয়েই যত ধর্মের মানুষ আছে, সবাই একটা মাসালার মধ্যে ইখতিলাফ পোষণ করে না, সবাই একমত পোষণ করে। সেই মাসালা হলো না আমাকে মৃত্যুবরণ করতে হবে। এই মাসালার মধ্যে সবাই একমত পোষণ করে। দুনিয়ার মধ্যে এমনও মানুষ আছে যারা আপনি আমার সৃষ্টিকর্তা আল্লাহকে বিশ্বাস করে না।
যারা বলে এই পৃথিবী প্রাকৃতিকভাবে তৈরি হয়েছে, পৃথিবীর মধ্যে যা কিছু আছে এগুলো প্রাকৃতিকভাবে চলছে, সবকিছু প্রাকৃতিকভাবে পরিচালিত হচ্ছে, সৃষ্টিকর্তা বলে কেউ নাই, এইরকম এইরকম আকীদা বিশ্বাসের মানুষ এই পৃথিবীর জমিনের মধ্যে আছে। কিন্তু তারাও এই মাসালার মধ্যে একমত পোষণ করে যে না, আমাকে মৃত্যুবরণ করতে হবে। এই জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, পৃথিবীর সকল মানুষকে মৃত্যুবরণ করতে হবে, এই মৃত্যু থেকে কেউ বাঁচতে পারবে না, সবাইকে মৃত্যুবরণ করতে হবে। এমনকি আল্লাহ পাক রব্বুল আলামিন যেই মানুষটার কারণে এই পৃথিবীর মধ্যে আসমান জমিন যা কিছু আছে সব কিছু যার উসিলা তৈরি করলেন, তিনি কেউ এই পৃথিবীর জমিন থেকে চলে যেতে হয়েছে। আল্লাহর পয়গম্বর রহমাতুল লিল আলামিনকেও এই পৃথিবীর জমিন থেকে বিদায় হয়ে চলে যেতে হয়েছে। আল্লাহর নবীও এই পৃথিবীর জমিনের মধ্যে থাকতে পারেন নাই। তেষট্টি বছরের হায়াতের জিন্দেগি শেষ করে আল্লাহর নবী এই পৃথিবীর জমিন থেকে বিদায় হয়ে চলে গেছেন। আল্লাহর নবী রহমাতুল লিল আলামিন যখন পৃথিবীর জমিন থেকে বিদায় হয়ে চলে গেছেন, এমন মুহূর্তে হযরত উমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু তরবারি নিয়ে দাঁড়িয়ে গেছেন। উমর ঘোষণা দিতেছেন, যে বলবে আমার নবী রহমাতুল লিল আলামিন ইন্তেকাল করেছে, আমি তার মাথা থেকে গর্দান ফেলে দিব, তাকে আমি এই পৃথিবীর জমিনের মধ্যে বাঁচার অধিকার দিব না, আমি তার গর্দান ফেলে দিব। উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু এই কথা বলতেছেন। সাহাবায়ে কেরাম সবাই হতাশার মধ্যে পড়ে গেছেন। সাহাবায়ে কেরাম তো দেখতেছেন আল্লাহর নবী রহমাতুল লিল আলামিন এই পৃথিবীর জমিন থেকে বিদায় হয়ে চলে গেছেন, কিন্তু উমর তো বলতেছে পয়গম্বর পৃথিবীর জমিন থেকে বিদায় হয় নাই। উমর বলতেছে না সাহাবায়ে কেরাম, আল্লাহর নবী রহমাতুল লিল আলামিন পয়গম্বর আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইন্তেকাল করেন নাই, বরং রব্বুল আলামিনের সাথে সাক্ষাৎ করার জন্য আল্লাহর পয়গম্বর গিয়েছেন। এই কথা যখন উমর বলতেছেন, সাহাবায়ে কেরাম সবাই হতাশার মধ্যে, দ্বিধাদ্বন্দ্বের মধ্যে পড়ে গেছেন। আল্লাহর পয়গম্বরের জলিলুল কদর সাহাবী হযরত উমর কি বলতেছে? উমর তো বলতেছে পয়গম্বরে আরবি আল্লাহর সাথে সাক্ষাৎ করার জন্য গিয়েছে, আমরা তো দেখতেছি পয়গম্বরে আরবি এই পৃথিবীর জমিন থেকে বিদায় হয়ে চলে গেছে।
সাহাবায়ে কেরাম তারা বিশ্বাস করতে পারতেছেন না, আমরা উমরের কথা শুনবো নাকি নিজের চোখের দেখা বাস্তব কথা বিশ্বাস করব? এই অবস্থার মধ্যে আছেন, সবাই দ্বিধাদ্বন্দ্বের মধ্যে পড়ে গেছেন। রহমাতুল্লিল আলামিন যখন ইন্তেকাল করেছেন, এই সংবাদটা মদিনার অলিতে গলিতে ছড়িয়ে পড়ল। যুবক থেকে বৃদ্ধ নিয়ে বৃদ্ধ শুরু করে মা বোনরা পর্যন্ত কান্নাকাটি করতেছে, শিশু বাচ্চারা পর্যন্ত কান্নাকাটি করতেছে। খবর মদিনার মধ্যে ছড়িয়ে পড়ল রে, দিনের নবী এই পৃথিবীর জমিন থেকে বিদায় হয়ে গেছে। আল্লাহর নবীর একজন সাহাবী ছিলেন, নাম ছিল আব্দুল্লাহ ইবনে আব্দ রাব্বিহি। এই জলিলুল কদর সাহাবী তার ক্ষেতের মধ্যে গরু দিয়ে চাষ করতেছিলেন, জমির মধ্যে চাষ করতেছেন। এমন সময় এই সাহাবীর কানের মধ্যে আওয়াজ আসলো, দিনের নবী নাই, দিনের নবী চলে গেছেন, এই পৃথিবীর জমিন থেকে পয়গম্বর আরবি বিদায় নিয়েছেন। সাহাবীর কানের মধ্যে যখন এই সংবাদ পৌঁছে গেল, এমন সময় এই সাহাবী দুই হাত তুলে আল্লাহর কাছে দোয়া করেন, ওগো মালিক, কি সংবাদ তুমি আমাকে শুনাইলা, দিনের নবী নাকি নাই? ওগো মালিক, আমি আল্লাহর কাছে, আমি আপনার কাছে দোয়া করতেছি, ওগো আল্লাহ, আমি যেই চক্ষু দ্বারা রাতে দিনে সব সময় সদা সর্বদা আল্লাহর পয়গম্বরকে দেখেছি, যেই চোখ দ্বারা, ওগো মালিক, আজকে যদি সত্যি হয়ে থাকে দিনের নবী এই পৃথিবীর জমিন থেকে বিদায় হয়ে চলে যায়, তাহলে আমি আমার এই চক্ষু দ্বারা দিনের নবীর লাশকে আমি দেখতে চাই না। ওগো আল্লাহ, আমার দুইটা চক্ষুকে আপনি অন্ধ করে দেন, আমি যাতে দিনের নবীর লাশ না দেখতে পাই। জীবিত অবস্থায় যে অবস্থায় আমি দেখেছি সেই অবস্থায় আমি আমার এই দৃশ্য দেখে পৃথিবীর জমিন থেকে বিদায় হতে চাই। ওগো মালিক, দুইটা চক্ষু আমাকে আপনি অন্ধ করে দেন। এই সাহাবী যখন এই দোয়া করেছে, আল্লাহ পাক রব্বুল আলামিন সাথে সাথে ওই সাহাবীর দোয়া কবুল করে তার দুইটা চক্ষুকে সাথে সাথে অন্ধ করে দিয়েছেন। সাহাবায়ে কেরাম কিরকম মহব্বত করতেন আল্লাহর পয়গম্বরকে, কিন্তু এই পয়গম্বর আরবি ওই পৃথিবীর জমিনের মধ্যে থাকতে পারেন নাই। আল্লাহর নবী রাহমাতুল লিল আলামিনের আদরের টুকরা, কলিজার টুকরা সন্তান হযরতে ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা পয়গম্বর আরবি যখন ইন্তেকাল করেছেন, ফাতেমার এমন অবস্থা হয়েছে, বেহুশ হয়ে জমিনের মধ্যে পড়ে রয়েছে। একেবারে ফাতেমা মৃত্যুর আগ পর্যন্ত নবীজি রাহমাতুল লিল আলামিনের সুখে সুখে একেবারে মৃত্যু পর্যন্ত হয়ে গেছে, তিনি আর সুস্থ হন নাই। এই পয়গম্বর আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই পৃথিবীর জমিন থেকে বিদায় হয়ে চলে যেতে হয়েছে।
হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন তরবারি নিয়ে দাঁড়িয়ে আছেন, এমন মুহূর্তে আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি অল্প কিছু দূরে একটা স্থানের মধ্যে গিয়েছিলেন, তিনি উপস্থিত ছিলেন না। কিন্তু আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু এই খবর আগেই জানতেন দিনের নবী এই পৃথিবীর জমিনের মধ্যে থাকবেন না। কিভাবে জানতেন? বিদায় হজের মধ্যে যখন আল্লাহর পয়গম্বর সোয়া লক্ষ সাহাবায়ে কেরামের সামনে ভাষণ দিয়েছিলেন, পয়গম্বর বলেছিলেন, আল ইয়াউমা আকমালতু লাকুম দীনাকুম ওয়া আতমামতু আলাইকুম নি'মাতি ওয়া রাদিতু লাকুমুল ইসলাম দীনা। ও আমার সাহাবায়ে কেরাম, শুনে রাখো, শুনে রাখো, তোমরা আমাকে একটা প্রশ্নের জবাব দেও। আজকে দিন পরিপূর্ণ হয়ে গেল। ও সাহাবায়ে কেরাম, বলো তো দেখি আমি তোমাদের কাছে কি আল্লাহ তাআলার বিধান সঠিক মতো পৌঁছে দিতে পেরেছি কিনা, বলো তোমরা। সাহাবায়ে কেরাম বলেছিল, ক্বালু বালা, ও পয়গম্বর, অবশ্যই অবশ্যই আপনি আল্লাহ তাআলার প্রত্যেকটা শরীয়তের হুকুম আমাদের কাছে পৌঁছে দিয়েছেন। ও পয়গম্বর, আপনি আল্লাহ তাআলার প্রত্যেকটা বাণী আমাদের কাছে পৌঁছে দিয়েছেন। এই কথা যখন আল্লাহর পয়গম্বরের উত্তরে সাহাবায়ে কেরাম বলেছিলেন, তখন নবীজি বলেছিলেন, আল ইয়াউমা আকমালতু লাকুম দীনাকুম ওয়া আতমামতু আলাইকুম নি'মাতি ওয়া রাদিতু লাকুমুল ইসলাম দীনা। ও সাহাবায়ে কেরাম, আজ দিন দিন পরিপূর্ণ হয়ে গেল। এই কথা যখন আল্লাহর পয়গম্বর সোয়া লক্ষ সাহাবায়ে কেরামকে বলেছিলেন এবং এ কথা বলে দিয়েছিলেন, ও আমার সাহাবায়ে কেরাম, আজকের পর, পর থেকে বাল্লিগু আন্নি ওয়ালাউ আয়া, তোমরা একটা বাণী হলেও অপর মানুষের কাছে পৌঁছে দিবে। আমায় আমি পয়গম্বরের কাছ থেকে তোমরা যা কিছু শুনেছ, একটা বাণীও হলেও তোমার অপর ভাইকে তোমরা পৌঁছে দিবে। সাহাবায়ে কেরামকে যখন আল্লাহর পয়গম্বর এই ওয়াজ করেছিলেন, তখন আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি ব্যাপারটা বুঝতে পারলেন। বিদায় হজের সময় তিনি মাঠের এক কিনারার মধ্যে গিয়ে তিনি কান্নাকাটি করতেছেন, কান্না করতেছেন। সমস্ত সাহাবায়ে কেরাম তারা আনন্দিত, আল্লাহর নবীর দিন পরিপূর্ণ হয়ে গেল। কিন্তু আবু বকর কান্না করে এক পাশের মধ্যে বসে বসে কান্না করতেছে। বাকি সাহাবায়ে কেরাম আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুর এই কান্নার দৃশ্য দেখে কিছু সংখ্যক সাহাবায়ে কেরাম আবু বকরকে গিয়ে জিজ্ঞেস করে, ও ভাই আবু বকর, ও ভাই আবু বকর, আজ তো আমাদের খুশির দিন, এই দিনের জন্য কত কষ্ট করলাম, দিনের জন্য বাড়ি ছাড়লাম, ঘর ছাড়লাম, সন্তান পর্যন্ত ত্যাগ করতে হয়েছে, বিবি পর্যন্ত ছেড়ে দিয়েছি, বাবা তার সন্তানকে ছেড়ে দিয়েছে এই দিনের জন্য। আজ পয়গম্বরে আরবি বলতেছেন দিন পরিপূর্ণ হয়ে গেছে। ও আবু বকর, ও ভাই আবু বকর, আপনি কেন কান্না করতেছেন? আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু তখন উত্তর দিয়েছিলেন, ও আমার সাথী ভাইয়েরা, ও আমার সাহাবা, ও আমার সাথী ভাই সাহাবায়ে কেরামেরা, শুনে রাখো, শুনে রাখো, আল্লাহর পয়গম্বর বলেছেন আজ দিন, দিন পরিপূর্ণ হয়ে গেছে। পয়গম্বর আরবি আমাদেরকে বলতেছেন দিন পরিপূর্ণ হয়ে গেছে। ও আমার সাথী ভাইয়েরা, তোমরা কি জানো না আল্লাহ তাআলার নিয়ম হচ্ছে আল্লাহ তাআলা প্রত্যেক যুগে যুগে পয়গম্বর দিয়ে পাঠান, নবী দিয়ে পাঠান, রাসূল দিয়ে পাঠান। এই পয়গম্বর সবার কাজ হচ্ছে মানুষের কাছে দ্বীনের দাওয়াত দেওয়া, সবার কাজ হচ্ছে মানুষের কাছে তৌহিদের দাওয়াত দেওয়া, সবার কাজ হচ্ছে মানুষের কাছে রিসালাতের দাওয়াত দেওয়া। যখন দিন পরিপূর্ণ হয়ে যায়, একটা পয়গম্বর যখন তার সমস্ত উম্মতের কাছে দ্বীনের বাণী, শরীয়তের হুকুম পরিপূর্ণভাবে পৌঁছে দেন, তখন ওই পয়গম্বরকে আল্লাহ পাক রব্বুল আলামিন ওই পৃথিবীর মধ্যে আর রাখেন না। ওই পয়গম্বরের বিদায় হয়ে বিদায় হয়ে পৃথিবীর জমিন থেকে চলে যাওয়ার সময় এসে যায়। আল্লাহর পয়গম্বর বলেছেন, আল-ইয়াউমা আকমালতু লাকুম দীনাকুম ওয়া আতমামতু আলাইকুম নিয়ামাতি ওয়া রাদিতু লাকুমুল ইসলাম দীনা। পয়গম্বর বলেছেন দিন পরিপূর্ণ হয়ে গেছে। ও সাহাবায়ে কেরাম, তোমরা বুঝতে পারো নাই রে, আমি ঠিকই বুঝতে পেরেছি। পয়গম্বর যেহেতু বলেছেন দিন পরিপূর্ণ হয়ে গেছে, সুতরাং আমার পয়গম্বর আর বেশি দিন এই পৃথিবীর জমিনের মধ্যে থাকবেন না। পয়গম্বর আরবি বিদায় হয়ে চলে যাওয়ার সময় এসে গেছে। হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন তরবারি নিয়ে দাঁড়িয়ে আছেন, উমরকে কে থামাইবে? কারণ উমর হচ্ছে গরম সাহাবী, আবু বকর হচ্ছে নরম সাহাবী। এই জন্য পয়গম্বর বলেন, আরহাম উম্মতি বি উম্মতি আবু বকরিন ওয়া আশাদ্দুহুম ফি আমরিল্লাহিল উমর। আমার সাহাবী আবু বকর হচ্ছে নরম, আমার সাহাবী উমর হচ্ছে গরম। ইসলামের মধ্যে নরমের প্রয়োজন আছে, গরমের প্রয়োজন আছে, আছে কি না? ইসলামের মধ্যে গরমেরও প্রয়োজন আছে, নরমেরও প্রয়োজন আছে।
এই উমর গরম তরবারি নিয়ে দাঁড়িয়ে আছেন, যে বলবে পয়গম্বর আরবি এই পৃথিবীর জমিন থেকে বিদায় হয়ে চলে গেছে, আমি তার গর্দান ফেলে দিব। আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু এসে যখন এই দৃশ্য দেখতেছেন, এমন মুহূর্তে আবু বকর একটা উঁচু স্থানের মধ্যে দাঁড়িয়ে বলতেছেন, ও আমার সাথী ভাইয়েরা, ও সাহাবায়ে কেরাম, শুনে রাখো, শুনে রাখো রে সাহাবায়ে কেরাম, আমি তোমাদেরকে বলতেছি, তোমরা যদি মুহাম্মদুর রাসূলুল্লাহর ইবাদত বন্দেগী করে থাকো, তাহলে মনে রাখো মুহাম্মদ এই পৃথিবীর জমিন থেকে বিদায় হয়ে চলে গেছে। আর যদি তোমরা আল্লাহ পাক রব্বুল আলামিনের ইবাদত করে থাকো, তাহলে তোমাদেরকে মনে রাখতে হবে আমার আল্লাহ চিরঞ্জীব, আমার আল্লাহর মৃত্যু নাই, ঘুম নাই, খানি নাই, কোনো কিছু নাই। আমার আল্লাহ হচ্ছে হাই, আমার আল্লাহ হচ্ছে কাইয়ুম, তিনি সদা সর্বদা জীবিত। তোমরা যদি মুহাম্মদুর রাসূলুল্লাহর ইবাদত করে থাকো, তাহলে তোমাদেরকে এই কথা মেনে নিতে হবে মুহাম্মদুর রাসূলুল্লাহ এই পৃথিবীর জমিন থেকে চলে গেছেন। যেভাবে পূর্ববর্তী সমস্ত নবী পয়গম্বর এই পৃথিবীর জমিন থেকে বিদায় হয়ে চলে গেছে, ঠিক তদ্রূপ ভাবে আপনি আমার নবী পয়গম্বরে আরবি ওই পৃথিবীর জমিন থেকে বিদায় হয়ে চলে গেছে। বোঝা গেল এই পৃথিবীর মধ্যেই কেউ থাকতে পারবো না, আমরা কেউ থাকতে পারবো? সবাই এই পৃথিবীর জমিন থেকে চলে যেতে হবে। এই পৃথিবী কাউকে থাকতে দিবে না, কারণ পৃথিবী হচ্ছে বড় স্বার্থপর। এই পৃথিবী দুনিয়ার কাউকে থাকতে দেয় না। আমার দাদা ছিল, আমার বাবা ছিল, এই পৃথিবীর জমিন থেকে তারা বিদায় হয়ে চলে গেছে। আজ তারা এই পৃথিবীর জমিনের মধ্যে নাই, আমরা আছি, একদিন আমরাও চলে যাব। আমাদের পূর্ব আমাদের প্রজন্ম আসবে, ভবিষ্যৎ প্রজন্ম আসবে, তারাও এই পৃথিবীর জমিন থেকে বিদায় হয়ে চলে যাবে। কেউ এই পৃথিবীর জমিনের মধ্যে থাকতে পারবো না, কারণ পৃথিবী কাউকে থাকতে দিবে না। এটাই হচ্ছে পৃথিবীর নিয়ম, এটাই হচ্ছে পৃথিবীর নিজাম। কারণ পৃথিবী বড় স্বার্থপর। আপনি আমি নিজের হাতে যেই বিটাটা তৈরি করেছি, এই বিটার মধ্যে আপনি আমাকে থাকতে দিবে না। কারণ আপনি আমি যখন মৃত্যুবরণ করে এই পৃথিবীর জমিন থেকে চলে যাব, এক দুই ঘন্টার ব্যবধানে আপনি আমাকে হ্যাঁ একটা নির্জন স্থান কবরস্থানের মধ্যে রেখে আসবে। বাবা সে সন্তান বলতে থাকবে, আমার বাবা ইন্তেকাল করেছে, মৃত্যুবরণ করেছে, আমার বাবার হ্যাঁ ডেড বডি হয়ে গেছে, এই বডির সে একটা লাশে পরিণত হয়ে গেছে, তার কোনো দাম নাই, তার কোনো সম্মান নাই। হ্যাঁ আপনার নিজের আত্মীয় স্বজন, এমনকি আপনি যার সাথে আপনি পঞ্চাশ বছর চল্লিশ বছর আপনি কাটিয়েছেন, একসাথে এক বিছানার মধ্যে শুয়েছেন, সেই স্বামী সেই স্ত্রী আপনাকে বলবে না, সে মৃত্যুবরণ করেছে, আমি তার কাছে থাকতে পারবো না, কারণ আপনি লাশ হয়ে গেছেন। এই পৃথিবীর জমিন থেকে আমরা সবাই চলে যাব। আপনি আমি বিশ্বাস করি আর না করি, আমাদেরকে চলে যেতেই হবে। এই পৃথিবী।